আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। আগামী কয়েকদিনের মধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর সব ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ এবং আন্দোলন থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল প্রধান উপদেষ্টার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর পরিবেশের আয়োজন করা অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচনী তফসিল ঘোষণার পর সশস্ত্র বাহিনী সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সকল বাহিনী নির্বাচনী পরিবেশ যাতে নিশ্চিত হয় সে লক্ষ্যে কাজ করবে। এদিকে বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা এবং তা প্রচারের লক্ষ্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ আজ বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন রেকর্ড করবে। আজ 10ই ডিসেম্বর গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা হানাদার মুক্ত দিবস। এই দিনে উপজেলার সব স্থানে স্বাধীন বাংলাদেশের বিজয় পতাকা উড়তে থাকে। রক্তক্ষয়ী সংঘর্ষে হেরে গিয়ে আগের রাতের আধারে পাক হানাদার বাহিনী পালিয়ে যায়। হানাদার বাহিনীর দোসর রাজাকার আলবদর মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। পাক হানাদার বাহিনী দখল থেকে মুক্ত করা হয় এই উপজেলাকে। ভারতের দার্জিলিংয়ে ট্রেনিং শেষে 6 নম্বর sector commander air vice marshal Khademul বাশারের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা সুন্দরগঞ্জ উপজেলাকে হানাদার মুক্ত করেন। মুক্তিবাহিনীর রণকৌশল হানাদার বাহিনী হেরে গিয়ে পিছু হটে পালিয়ে যেতে বাধ্য হয় এবং 10 ডিসেম্বর 250 জন রাজাকার অস্ত্রসহ আত্মসমর্পণ করে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুরের তারাগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে স্থানীয় ওয়ারিসিয়া সিনিয়র মাদ্রাসার মিলনায়তনে শিক্ষকদের সাথে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ATM Azharul Islam এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি বলেন, একটি শিক্ষিত, উন্নত নৈতিক গুণাবলী সম্পন্ন সমাজ গঠনে শিক্ষক সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ফেডারেশনের উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জিকরুল ইসলাম জাহিরি সভায় সভাপতিত্ব করেন। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা রন্টি পোদ্দার এতে সভাপতিত্ব করেন। সভায় দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়।
গাইবান্ধা জেলা পুলিশের গোয়েন্দা শাখা মাদক বিরোধী অভিযান পরিচালনা করে তিনজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। এ সময় তাদের হেফাজতে থাকা 150 পিস ইয়াবা ট্যাবলেট এবং নগদ প্রায় 13,000 টাকা উদ্ধার করা হয়। জেলা গোয়েন্দা পুলিশের পৃথক দল জেলার সাঘাটা থানার যোগীপাড়া গ্রামে অভিযান পরিচালনা করে আরিফুল ইসলাম আকন্দ ও বিধানচন্দ্র রায় এবং ভরতখালী ইউনিয়নের সাকুয়া দক্ষিণপাড়া গ্রামের মিজানুর রহমান মিজানকে মাদকসহ গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে সাঘাটা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের পরলোকগত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী তমাল কান্তি রাহির স্মরণে উচ্চাঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়েছে। রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আগামীকাল সন্ধ্যায় এই সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হবে। রংপুর শুদ্ধ সঙ্গীত পরিষদ এর আয়োজন করেছে। উৎসবে রংপুর ও রাজশাহী বিভাগের গুণী শিল্পীবৃন্দ অংশগ্রহণ করবেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দরিদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে হাইব্রিড ধান বীজ বিতরণ শুরু হয়েছে। কর্মসূচির আওতায় উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিন এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় উপজেলার তালিকাভুক্ত 1000 দরিদ্র ও প্রান্তিক কৃষকের প্রত্যেককে 1 বিঘা করে জমি চাষের জন্য 2 কেজি করে হাইব্রিড ধানের বীজ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই কর্মসূচি বাস্তবায়ন করছে। খেলার খবর, হ্যান্ডবল। মহিষী বেগম রোকেয়া দিবস পালন উপলক্ষে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা মিনি স্টেডিয়ামে অনুষ্ঠানরত কিশোরীদের হ্যান্ডবল টুর্নামেন্টের আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এতে নয়ারচর বালিকা উচ্চ বিদ্যালয় দল ও কোদালকাটি বালিকা উচ্চ বিদ্যালয় দল পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টে স্থানীয় 4টি কিশোরী দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।